আসাম আসাম
আমরা এখন ধরতে গেলে ইন্ডিয়াতেই আছি। এটা বাংলাদেশেরই ছিল, কিন্তু ইন্ডিয়া হয়ে গেছে। ইন্ডিয়া নাই, সামনে যে একটা নদী, এই নদীটা পারাপার কইরা ইন্ডিয়ার বাংলাদেশ। আমরা এখন বাংলাদেশে ঢুকবো।
না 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 বাচ্চা আলু
ধর্মীয় এই সেই ছোট্ট নদী, এই নদীর ওপার এপার ইন্ডিয়ার বাংলাদেশ।
এই ছোট্ট নদীটা পার হতে লাগে নৌকা, আপনি হেঁটেও পার হতে পারবেন, কিন্তু কি দরকার নৌকা থাকতে হেঁটে পার হওয়ার। তাই আমরা নৌকায় করে পার হব।
এই হচ্ছে পাহাড়।
পার হয়ে আমরা ইন্ডিয়া থেকে বাংলাদেশে চলে যাব।
কি ভাই
এই বড় ক্যামেরা তুলে লইতাম চার পাঁচটা দশ বারোটা ছবি পুরা ইয়াটা শুদ্ধা।
তুলেন তুলেন।
এদিকে আইছেন জিরো পয়েন্ট দিয়ে, হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
যাইবেন কাটে দিবেন।
এই গাড়ি যাবেন
না বাইরে যাই।
সোজা গেলে আপনি আবার কয়
উঠে পড়লাম নৌকায়। আগেই বলে রাখি, এখানকার নৌকারা অনেক স্ক্যাম করে। আপনি যদি জনপ্রতি আলাদা আলাদা পার হন তাহলে বিশ টাকা করে নেবে, আর যদি বলেন যে রিজার্ভ করে নেবেন তাহলে তো খাইছেন বাস।
নৌকা বোঝা যায়।
তো রিজার্ভ না করে ভালো, জনপ্রতি চলে যাবেন, বিশ টাকা করে পার হতে পারবেন।
মাঝিরে লয়ে যাই
আমরা যাচ্ছি এখন ঝর্ণার দিকে। তিনশো টাকায় নৌকা বাউ করছি, ঝর্ণার দিকে যাইছি, দেখি কত দূর। কি মাছ পলিথিন
না অল্প তো পঁয়তাল্লিশ পলে দিন
চলছে গাড়ি যাত্রাবাড়ি।
নৌকা যাবেন কোন দিকে? সামনে গিয়ে
আমরা নদী পার হয়ে চলে এসেছি বাংলাদেশে।
একটু বেশি পাইলে
এখানে বালির সাথে অনেক কাঠ পাওয়া যায়, দেখতেই পাচ্ছেন এখানে কাঠ কুড়াচ্ছে রান্না করার জন্য।
এখন হেঁটে হেঁটে জিরো পয়েন্ট।
অনেক অনেক কাঠ আছে এখানে। এখানকার মানুষরা এগুলো এখান থেকে পানি থেকে তুলে ওপরে রাখে, তারপর শুকিয়ে নিয়ে তারা এটা রান্নার কাজে ব্যবহার করে আর কি।
এই সেই নৌকা, এই নৌকা দিয়েই পার হতে হয়।
মানে গাছ গোছায় এই যখন পানির স্রোত হয় ভাই, বুঝছেন, এই সব ডুবে থাকে।
নুর ভাই জাঙ্গা লাগবো না এই জায়গায়?
আর এখানে যে বালিগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাধারণ বালি নয়, এগুলো হচ্ছে সিলেকশন বালু, অনেক দামি বালু।
অনেক রোদ,
ঢাকাতে যদি আপনি এই বালিগুলো কিনতে যান অনেক দাম নেবে এক গাড়ি বালুর দাম, কিন্তু এখানে বালির অভাব নেই, পড়ে আছে অনেক। এখান থেকে তুলে নিয়ে আসলে ঢাকাতে বিক্রি করা হয় এই বালিগুলো, সিলেকশন বালু এগুলো। দেখুন বর্তমানে আমরা এখন বাংলাদেশে আছি। ওই যে পাহাড়টা যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়, আর এই সাইডে যে পাহাড়টা এটা হচ্ছে বাংলাদেশের পাহাড়। এটা এখন বর্তমান বাংলাদেশের দিকে আছে।
অনেক গোসল করলাম, পানি যে ঠান্ডা।
হ্যাঁ, ওইটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। ওই নবীর ভাই আহেনালা।
যাইতে যাইতে মনে করেন দেখে।